চলো চলে এসেছি এক থালা ভাত নিয়ে, আর হচ্ছে এই যে বিট গাজর আলু ভাজা, আর হচ্ছে আলু দিয়ে রুই মাছের ঝোল। আর কিচ্ছু না, দশ রকম পদ তো জানোই আমি বানাতে পারিও না, বানাইও না, ইচ্ছা করে না। তো এই দিয়ে আগে একটু খাই, তারপর এটা একটুখানি আর একটুখানি হতো জানো তো, একটু একটু শক্ত রয়ে গেছে মেয়ে বললো। আসলে আমি বললাম ওকে যে একটুখানি দেখে নে, ও কী করেছে গরম করে নামিয়ে দিয়েছে, মানে জাস্ট গ্যাসে বসিয়ে বসানোই ছিল। এই গাজরগুলো একটুখানি, গাজর না বিটগুলো একটু শক্ত থেকে গেছে, কি আর করা যাবে, একটু একটু ওটা হতো, কিন্তু কিছু করার নেই, এখন এরমভাবেই খেয়ে নেবো। এর মধ্যে চার পাঁচটা লঙ্কা কেটে কেটে দিয়েছি জানো, একটু ঝাল লাগার জন্য। আলু টালুগুলো সব সেদ্ধ হয়ে গেছে, একটু গাজর, গাজর না বিট, বিটগুলো একটু সেদ্ধ হতে সময়ও লাগে, সেইটা একটু কম হয়েছে। বাবা, আবার কি লাগলো হাতে। জামা কাপড় কেচেছি, মেলে টেলে দিয়ে এসে বসলাম খেতে। সকাল থেকে কম কাজ থাকে বলো, প্রচুর কাজ থাকে। বীজগুলোকে বেছে দিই। আমি একমাত্র গন্ধ হয়ে গেলে যে কোনো জিনিস আমি সেটা খেতে পারি না, বাকি সব আমি খাই। আর এখন চিকেন একদম খেতে পারছি না, কে জানি কেন, না খাওয়াই ভালো, তাই না?
ভাতগুলো অনেকটা ভাত দিয়েছিস। কোনো ভাজাটা আছে, ভাজাটা দিয়ে লাস্টে খেয়ে নেবো। একটা মুড়ো, মুড়োটা আমি আমার পাতেই নিয়েছি, কারণ মেয়ে খাবে না আমি জানি। লেবু থাকলে ভালো হতো, লেবুটা নেই, লেবু আনতে ভুলে গেছি।
রেখে দাও, আমি পরে মেখে দেবো।
ওটা আস্তে আস্তে ছেড়ে দে না, খাবি?
কি?
ওই ওই কলটা, নিচের কলটা বন্ধ কর, সোজা করে দে, নিচে সোজা কর। ব্যাস ব্যাস ব্যাস, ওটা করলে না, পেছন থেকে খুলতে হবে। দেখ ওই নীলটা, দেখ ওপরে তারটা লাগানো আছে, ওইটা আস্তে আস্তে খুলে বাথরুমে দিয়ে দে, আস্তে করে। মেশিনটাও সরানো হয়নি, মেশিনটা এই শেষ হয়েছে একটু আগে। জামা কাপড়গুলো বার করে মেলে দিয়ে এসে খেতে বসে গেছি, খিদে পেয়ে গেছে। সকাল থেকে কিছু খাইনি তো, খুব একটা সকালবেলা আমি খাইও নি আজকে, তাও আজকে একটুখানি মুড়ি খেয়েছিলাম মনে হয়, চা দিয়ে মুড়ি দিয়ে খেয়েছিলাম মনে হয়, আমার মনেও নেই তাই আজকে খেয়েছি নাকি। ভিডিওতে আমি কথা বলছি কিন্তু বাংলায়, কিন্তু আসছে অনেকের কাছে ইংরাজিতে, তো তোমরা ওটা সেটিংসে গিয়ে ওটা সেটিংসটা ঠিক করে নেবে, ঠিক আছে? অটো ডাবিং না কি যেন একটা আছে সেটিংসে দেখবে, ভিডিওর ওপরেই হাত দেবে সেটিংসে, ওখানে গিয়ে অটো ট্র্যাক না না অটো ডাবিং ওরকম একটা কিছু আছে, সেখানে গিয়ে সেটা তোমরা বাংলা করে দেবে, তাহলে তোমরা বাংলায় শুনতে পাবে, ঠিক আছে?
এটা কিন্তু সবারই হচ্ছে, এটা কিন্তু তোমরা করে নেবে, নাহলে আমি ইংরেজ হয়ে যাবো, তখন মুশকিল মুশকিল হবে কিন্তু। সমাজে হঠাৎ করে ইংরেজ হয়ে গেল কি করে। ঝাল লাগছে, অনেকগুলো লঙ্কা মেখেছি তো, তার মধ্যে গুঁড়ো লঙ্কা দিয়েছি, বেশ ঝাল ঝাল হয়েছে। বাবা বাবা, প্রচুর ঝাল। এখনো দেখো একটা লঙ্কা আছে, মাখিনি, এই মাখলে আমি নিজেই খেতে পারবো না। এবারে লঙ্কাগুলো ঝাল, সে লোকটা বলেই ছিল, আমি আমার একটা লঙ্কাও ঝাল হয় না, আপনারা শুধু ঝাল ঝাল বলে দিয়ে দেন, বাড়ি নিয়ে যাওয়ার পর ঝাল নাই। বলছে আপনি খেয়ে দেখবেন, দুটো খেয়ে আমাকে বলবেন। ঠিক আছে বাবা, না সত্যি ঝাল আছে। খাওয়া হয়ে গেছে, এই ভাতটা আর খেতে পারবো না, বুকে ব্যথা, মানে বুকের মধ্যে আটকে যাচ্ছে।
আমি ভাত সহজে ফেলি না, কিন্তু আজকে বেশি দিয়ে দিয়েছে আমাকে ভাতটা। একটু বেশি হলেও খেয়ে নিই, কিন্তু আমি খেতে পারছি না। খাওয়াতে নজর লাগলে আর কি করে খাবো বলো। আজকে চাটনিও করিনি, শরীরটা ভালো না তো, ইচ্ছা করছিল না রান্না করতেই, ইচ্ছা করছিল না। এই জন্য শুধু মাছের ঝোল আর এই ভাজা করে ছেড়ে দিয়েছি। ভেবেছিলাম বাঁধাকপি করবো, বাঁধাকপিটা এই লাস্ট, আর আর খাবো না। অনেকবার বাঁধাকপি খাওয়া হয়ে গেল, এটা নিয়ে তিনবার। আমার বাঁধাকপি খাওয়া বারণ, ও ভালোবাসে, ওর জন্য এনেছিলাম। এবার আনলে তো আর একা ওর জন্য হবে না, ওটা আমাকেও খেতে হবে একটু। আর আনবো না, করাও ঝামেলা, কাটাও ঝামেলা। খাওয়া যখন বারণ তখন আর আনারও দরকার নেই। চাটনি থাকলেই ভাতটা ফেলতাম না, চাটনি দিয়ে খেয়ে নেব। এই বিট গাজরের তরকারি শীতকালে খেতে কড়াইশুঁটি ধনে পাতা টনে পাতা দিয়ে মা করতো, পরোটার সাথে খেতাম, পরোটা রুটি। বাবা করতো সালাড, বিট গাজর সেদ্ধ করে সেগুলোকে গোল গোল করে কাটা। অনেক কিছু খেয়েছি, অস্বীকার করার নেই, কিন্তু এখন আর সেসব আর হবে না।
আলুগুলো আর গাজরগুলো খেয়ে নিলাম, বিটগুলো খাবো না, বিটগুলো রক্ত। গাজর ভাজা খেতে খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে। চলো হয়ে গেছে। চলো আজকের মতন এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর যাদের যেটা বক্তব্য সেটা বলো। এত খাই, এটা করবেন না ওটা করবেন না বলো। এই যে প্লাস্টিকের বাটিটা, এগুলো তো হচ্ছে তোমার মাইক্রোওভেনের বাটি, তো আমার তো মাইক্রোওভেন নেই, এমনি ইউজ করি। এটার মধ্যে ভাজাটা তুলে রেখেছিলাম। স্টিলের বাটি পাটি নাইনটি পার্সেন্ট খুঁজে পাচ্ছি না, কারণ আমার ঘরের থেকে অনেক জিনিস চুরি হয়ে গেছে। রং করতে এসেছিলো, তোমাদের তো বলেইছি, আমি দেখিনি, শরীর খারাপ থাকতো, শুয়ে থাকতাম। তারপরে কিছু জিনিস ওপরে তুলে রাখা আছে, নামানো হয় না। একা মানুষের জন্য এত লাগবে না লাগবে না করে করে নাইনটি পার্সেন্ট জিনিস আমি সব ওই ইয়ের ওপর তুলে দিয়েছি, বাঙ্কের ওপর। তো ওই করে আমি মোটামুটি চালাই। কাঁচের বাটিও আছে, কিন্তু কী বলতো, কোন সময় আমার হাত থেকে পড়ে যাবে, কাঁচে পড়ে যাবে, আমি কন্ট্রোল করতে পারবো না। ওই কারণে আমি খুব একটা কাঁচের বাটি ইউজ করি না। আছে আমার কাঁচের বাটি, কিন্তু আমি করি না। এটাই হচ্ছে কথা। যিনি বলেছেন তাকেই বলছি, আছে, কিন্তু এই বাটিটা আমি ইউজ করবো না, কথা দিচ্ছি। বাড়িতে আর কি রেখেছিলাম, আর এইটাতেই আমি মাছের ঝোল হলে এটাতেই নিয়ে আসি। তো দেখবো আমি কোনো ছেলে টেলে না আসলে তো ওপর থেকে জিনিস নামাতে পারবো না, আমাদের বাড়িতে ছেলেই নেই, কী করবো বলো। তো সেই কারণে একটু অসুবিধা হচ্ছে। তো চলো চেষ্টা করবো ঠিকঠাক করে নেওয়ার।